আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে হোমমেড টমেটো সস রেসিপি। চলুন তাহলে দেখে নিই হোমমেড টমেটো সস তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। তো আমি এখানে 2 কেজি পাকা পাকা দেখে টমেটো নিয়েছি। এখন আমি এই পাকা টমেটোগুলো একটু খুব ভালো করে হাতের সাহায্যে কষলিয়ে ধুয়ে নিব। সামনেই তো চলে আসছে রমজান, আর কয়েকদিন বাকি আছে। রমজান মাসে কিন্তু আমাদের অনেক ভাজা খাবার খাওয়া পড়ে, আর ভাজা খাবারের জন্য কিন্তু টমেটো সসটা অবশ্যই প্রয়োজন পড়ে। তো ভাবলাম সেজন্যই পাকা পাকা লাল লাল টমেটো দিয়ে আজকে আমি টমেটো সস তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রত্যেকটা টমেটো খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি টমেটোগুলো 3 টুকরো করে কেটে নিব। তো টমেটোর সামনে এই যে দেখুন বোটার যে সাদা অংশগুলো আছে সেগুলো আমি কিন্তু ফেলে দিচ্ছি। এখন চাইলে আপনারা বেশি করে টমেটো সস বানিয়ে তারপর অনেক দিন পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। যখন ইচ্ছে তখন কিন্তু ফ্রিজ থেকে নামিয়ে আপনারা পরিবেশন করতে পারেন যে কোনো ভাজা খাবারের সাথে। সবগুলো টমেটো এই যে দেখুন আমি কেটে নিয়েছি। এখন আমি এই টমেটোগুলো সিদ্ধ করে নিব। চুলায় আমি বড় একটি হাঁড়ির মধ্যে টমেটো দিয়েছি, আর দিয়ে নিলাম এখন আমি 5 থেকে 6টি একদম লাল টুকটুকে শুকনা মরিচ, আর এই শুকনো মরিচগুলো ঝাল। তারপর আমি দিয়ে নিলাম 2টা রসুনের কোয়া। এগুলো হচ্ছে দেশি রসুন, আপনারা চাইলে ইন্ডিয়ান রসুন দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এখন দিয়ে নিচ্ছি 7 থেকে 8টি আমি কাঁচা আদা। আদাগুলো দেখুন আমি একটু গোল গোল করে কেটে নিয়েছি। তারপর আমি দিয়ে নিলাম বড় দেখে একটা পেঁয়াজ। পেঁয়াজটাও কিন্তু আমি একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। তারপর আমি এখন দিয়ে নিলাম 1 ইঞ্চি সাইজের দারুচিনি 2টা, আর দিয়ে নিলাম আমি লবঙ্গ 3 থেকে 4টি। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো কিছুটা পানি, যাতে করে টমেটোগুলো তলানি থেকে লেগে না যায়। এখন সব কিছু দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা আমি ধরিয়ে দিব। এই পর্যায়ে আমি কিন্তু লবণটা দিব না, লবণটা আমি পরে অ্যাড করে দিব। তো এখন আমি এই তো ঢাকনাটা খুলে দিব, আর অলরেডি টমেটোগুলো কিন্তু ধীরে ধীরে গলে আসতেছে। আর দেখুন টমেটোগুলো গলার কারণে কিন্তু টমেটো থেকে অনেক পানি চলে আসছে। এখন টমেটোগুলো আমি একটু নাড়া দিয়ে নিব। তো টমেটোগুলো নাড়াচাড়া দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে আবারও 5 মিনিটের মতো টমেটোগুলো রান্না করে নিয়েছিলাম।
তো এখন আমি টমেটোগুলো আবারও খুব ভালো করে একটু নাড়া দিয়ে নিচ্ছি। অলরেডি টমেটো এবং পেঁয়াজ, শুকনা মরিচ, রসুন এগুলো কিন্তু গলে গেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে চুলায় রেখে তারপর আমি টমেটোগুলো ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে তারপর আমি ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিব। টমেটোগুলো ঠান্ডা করার পর আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। 2 কেজি টমেটোর আমার এই যে দেখুন এতগুলো টমেটোর পিউরি হয়েছে। এখন আমি একটি ছিদ্রযুক্ত চালনিতে পিউরিগুলো ভালো করে ছেঁকে নিব। আমি টমেটোর পিউরিগুলো চালনি দিয়ে চেলে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি চালনি না থাকে তাহলে কিন্তু আপনারা সেক্ষেত্রে পাতলা সুতির যে কাপড়গুলো আছে সেই পরিষ্কার সুতি কাপড় দিয়েও কিন্তু টমেটোর পিউরিগুলো ছেঁকে নিতে পারেন। টমেটোগুলো ছেঁকে নেওয়ার পর দেখুন কত লামস বের হয়েছে। তো এই যে দেখুন সবগুলো টমেটো আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই টমেটোর পিউরিগুলো একটি হাঁড়িতে ভালো করে ঢেলে দিব। আচ্ছা, আপনারা কে কে ভাজা খাবারের সাথে টমেটো সস খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি অনেক খুশি হব। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে দেখুন আমি কিন্তু এখানে নিয়েছি ভিনেগার, আর ভিনেগারের সাথে আমি 1.5 টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। এখন আমি এগুলো টমেটোর পিউরির উপরে ঢেলে দিব। তারপর আমি এখন দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ যদি লাগে তাহলে চেক করে পরে আবারও দিয়ে নিব। তারপর আমি দিয়ে নিলাম আধা টেবিল চামচের থেকেও কিছুটা কম লাল মরিচের গুঁড়ো, দিয়ে নিলাম আমি স্বাদ মতো বিট লবণ। এখন আমি দিয়ে নিব এই কাপের 1.5 কাপ চিনি। চিনির পরিমাণটা বুঝে দিয়ে নেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। টমেটো পিউরির উপরে সব কিছু দেওয়ার পর এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। আমি কিন্তু অনেক সময় ধরে টমেটোর পিউরিগুলো ভালো করে জাল করে নিয়েছি। জাল করতে করতে কিন্তু ধীরে ধীরে টমেটোর পিউরিগুলো ঘন হয়ে আসবে। এই পর্যায়ে এখন আমি টমেটো সসের উপরে দিয়ে নিব তেঁতুলের মার। তেঁতুলের মারটা দিলে এই টমেটো সসটা টক, মিষ্টি, ঝাল লাগবে, খেতে খুবই টেস্ট লাগবে। দেখেন আমরা বাজার থেকে যে টমেটো সসটা কিনে খাই সেটা কিন্তু অনেক টাকা দিয়ে কিনে নিতে হয়। তারপর সবথেকে বড় কথা, বাজার থেকে কিনে আনা টমেটো সসের মধ্যে কিন্তু কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়। আর সেই কেমিক্যাল দেওয়া তৈরি করা টমেটো সসটা খেলে কিন্তু আমাদের দেহের অনেক ক্ষতি হয়। সেজন্য আজকে আমি আপনাদের জন্য খুবই সহজভাবে নিয়ে আসলাম হোমমেড টমেটো সস রেসিপি। আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই অবশ্যই বাসায় আপনারাও একবার বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে আপনাদের কাছে।
তো লবণের পরিমাণটা একটু কম হয়েছিল, তাই আমি কিন্তু আর একটু লবণ অ্যাড করে দিলাম। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ পারফেক্ট টমেটো সস আমার তৈরি করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে একটি সার্ভিং বলে সার্ভ করে দেখাবো। চলুন তাহলে। তো আজকের মতো আমি আমার রেসিপিটা এখানেই শেষ করতে চাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।